সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ ও তাদের অবদান। তো এই সংক্রান্ত বিষয়ে বলতে গেলে বলতে হয় যে আমাদের শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকজন উপাচার্য ইতিমধ্যে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে একজন দায়িত্ব পালন করছেন। তো তাদের পারফরম্যান্স এবং তারা ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন কেমনভাবে করেছেন, তাদের সম্পর্কে পাবলিক পারসেপশন কী, এবং আমার নিজেরও এই উপাচার্যগণের প্রতি আমার নিজের ধারণা এবং তাদের আমলে কীভাবে বিশ্ববিদ্যালয় চলেছে এর ভালো মন্দ নিয়ে আমি একটু খুঁটিনাটি বিশ্লেষণ করতে চাই। তো প্রথমে আসি যে বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর মোহাম্মদ সাদাতুল্লাহ। তিনি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং আমাদের এই যে ডিপার্টমেন্ট কৃষি সম্প্রসারণ ও ইনফরমেশন সিস্টেম বিভাগ, এই বিভাগের উনি দীর্ঘকাল অধ্যাপনা করেছেন। উনি এই বিশ্ববিদ্যালয়ের খুবই একটা সিনিয়র শিক্ষক ছিলেন। উনি এই বিশ্ববিদ্যালয়ের যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন আছে তার সভাপতি হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন। উনি এই বিশ্ববিদ্যালয়ের বিভাগের চেয়ারম্যান, ডিন হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং সর্বপ্রথম এই বিশ্ববিদ্যালয়টা যিনি প্রথম ভাইস চ্যান্সেলর সরকার যাকে নিয়োগ দিল তিনি হচ্ছেন প্রফেসর মোহাম্মদ সাদাতুল্লাহ। তো যখন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলো, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনেও প্রথম ভাইস চ্যান্সেলর প্রফেসর মোহাম্মদ সাদাতুল্লাহ স্যারের অনেক ত্যাগ ছিল এবং তিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন। তো এই প্রফেসর সাদুল্লাহ সাহেব প্রথম ভাইস চ্যান্সেলর পরে কয়েক মাস উনি দায়িত্ব পালন করার পরে অজ্ঞাত কারণে ওনাকে তত্ত্বাবধায়ক সরকার সম্ভবত ওনাকে সরিয়ে দেওয়া হলো। তারপরে দ্বিতীয় ব্যক্তি যিনি ভাইস চ্যান্সেলর হিসেবে আসলেন এই বিশ্ববিদ্যালয়ে তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর এম ফারুক। উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের খুবই স্বনামধন্য উদ্যানতত্ত্ববিদ ছিলেন, হর্টিকালচার ডিপার্টমেন্ট প্রফেসর, ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান। তারপরে আমি ছাত্র অবস্থায় আমি যখন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটি বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট বা কৃষি কলেজ ছিল, তখন উনি মাঝে মাঝে পরীক্ষা নিতে আসতেন। এবং আমি যখন তৃতীয় বর্ষে পড়ি, এটা সম্ভবত 1985-86 সালের দিকে হবে, উনি একবার এখানে পরীক্ষা নিতে আসেন। তো সেখান থেকে স্যারের সাথে পরিচয় এবং আমি যখনই ময়মনসিংহ কোনো কাজে যেতাম ওই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে স্যারের সাথে দেখা করতাম। উনি নিরেট ভদ্রলোক ছিলেন এবং উনি উদ্যানতত্ত্ব গবেষণায় উল্লেখযোগ্য অবদান রেখেছেন। মানুষ হিসেবে উনি যথেষ্ট ভদ্র ছিলেন। তো এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যখন উনি আসলেন তখন 2-1 বছর ভালোই চলেছিল।
এবং উনি অনেকগুলো এই বিশ্ববিদ্যালয়ে অনেক নিয়োগ দিয়েছেন। তো এক বছর যাওয়ার পরেই উনি কিছু প্রফেসর ডক্টর এম ফারুক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থাকা অবস্থায় কিছু দুষ্ট লোকের সংস্পর্শে এসে উনি আর নিজেকে এবং তার স্ত্রী আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি। নিয়োগের ক্ষেত্রে অনেকগুলো অনিয়ম সেখানে হয়েছে এবং তৎকালীন সময়ে আমি এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ হিসেবে দায়িত্ব পালন করি। তো সে অবস্থায় আমার কাছে এই বিশ্ববিদ্যালয় চালাতে গিয়ে যেসব অনিয়ম প্রফেসর ফারুক সাহেব করেছিলেন, তো সেগুলো আমি একটু প্রতিবাদ করবার চেষ্টা করি শিক্ষক সমিতির সাধারণ সাংবাদিক হিসেবে এবং বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে এবং বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে। ওইসব অনিয়মগুলো আমার পছন্দ হয়নি। আমি সেটা আমার সাধ্যমতো প্রকাশ্যে কখনো ওনার বাসায় যেয়ে, কখনো কখনো ওনার ব্যক্তিগত চেম্বারে যেয়ে আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি। তো এর ফলশ্রুতিতে আমার পরে অনেক অত্যাচার নেমে আসে এবং পরবর্তীতে ওই অত্যাচার আমি সহ্য করতে না পেরে আমি বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে আমি পিএইচডি করতে চলে যাই। তো তারপরে যা হওয়ার তাই হয়েছে। পরবর্তী পর্যায়ে প্রফেসর ফারুক স্যারের এগেনস্টে ছাত্র শিক্ষকদের ব্যাপক আন্দোলন হয় এবং সেই আন্দোলনের মুখে উনি একসময় এই বিশ্ববিদ্যালয় ছাড়তে বাধ্য হয় এবং সরকার তাকে ওই পদ থেকে সরিয়ে দেয়। তো যখন প্রফেসর ফারুক সাহেব তাকে সরিয়ে দেওয়া হয়, তখন উনি দ্বিতীয় মেয়াদে ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তো যাই হোক, প্রত্যেক মানুষের ভুল ত্রুটি থাকে। প্রফেসর ফারুক সাহেব এই ইউনিভার্সিটির জন্য যথেষ্ট কাজ করবার চেষ্টা করেছেন, বিশ্ববিদ্যালয় গড়বার চেষ্টা করেছেন। ওনার যে ভুল ত্রুটি এগুলো দায়ী দায়িত্ব ওনার নিজের। তবে আমরা তার যে ভালো গুণগুলো দেখেছি, গুণগুলোর জন্য তাকে ধন্যবাদ জানাতে হয়। উনি এখনও বেঁচে আছেন, সম্ভবত একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে উনি অধ্যাপনা করেন এবং আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এই প্রফেসর ফারুক সাহেবকে সরিয়ে দেওয়ার পরে আবু ইব্রাহিম নামে একজন অতিরিক্ত সচিব, উনি অ্যাকাউন্টস লাইনের লোক সম্ভবত, তো ওই ভদ্রলোক কয়েক মাস সম্ভবত বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর হিসেবে উনি অতিরিক্ত দায়িত্ব হিসেবে রুটিন দায়িত্বগুলো উনি পালন করেছেন। আবু ইব্রাহিম সাহেব উনি ওই অ্যাকাউন্টসের ব্যাপারে অভিজ্ঞ থাকলেও আর প্রশাসন অতিরিক্ত হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন। তো মাত্র 3-4 মাস বা কয়েক মাস উনি ক্ষমতায় ছিলেন। ওনার ব্যাপারে আমার খুব একটা তেমন বলার নাই। তো ব্যক্তিগতভাবে আমি আবু ইব্রাহিম সাহেবকে যতটুকু চিনতাম, উনি একজন ভদ্রলোক ছিলেন। তারপরে আসেন প্রফেসর ডক্টর শাহী আলম। তো শাহী আলম স্যার উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য জেনেটিক্স অ্যান্ড প্ল্যান্ট ব্রিডিংয়ের অধ্যাপক ছিলেন। তো ভাইস চ্যান্সেলর হওয়ার আগেই স্যারকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম। তারপর উনি ভাইস চ্যান্সেলর হিসেবে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসেন আমার জানা মতে যতগুলো ভাইস চ্যান্সেলর এই বিশ্ববিদ্যালয়ে এসছে, তার ভিতরে এই শাহ আলম সাহেব অত্যন্ত সততার সাথে বিশ্ববিদ্যালয়কে চালানোর চেষ্টা করেছেন এবং এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে এই ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে মানুষের যে পারসেপশন, সেটি তো আমরা ভালো মন্দ অবশ্যই জানি। যেহেতু আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম 1982 সাল থেকে, আমি নাড়ি নক্ষত্র এই বিশ্ববিদ্যালয় সব জানি। আর প্রফেসর শাহ আলম স্যার যখন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরগিরি করেছেন, আমি তখন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তো সেই হিসেবে প্রশাসনিক কাজে, একাডেমিক কাজে, একাডেমিক কাউন্সিলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এই শাহ আলম সাহেব আমার কাছে পরামর্শ নিতেন এবং আমিও ওনারকে যত সম্ভব পরামর্শ দিতাম। এবং এই বিশ্ববিদ্যালয় চালাতে যেয়ে উনি সততা নিষ্ঠার সাথে বিশ্ববিদ্যালয় চালাতে যেয়ে ওনাকে অনেক ত্যাগ সংগ্রাম করতে হয়েছে এবং উনি কখনো অন্যায়ের কাছে পারতপক্ষে আপোষ করেননি, কিন্তু দু একটা জায়গায় ওনাকেও আত্মসমর্পণ করতে হয়েছে। তবে আমি প্রফেসর শাহ আলম, উনি 4 বছর এখানে ছিলেন, আমার জানা মতে খুব বড় রকমের অনিয়ম বা বড় রকমের কোনো ব্যত্যয় ঘটিয়েছে বলে আমার জানা নেই। শাহ আলম স্যার উনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন শেষে উনি দুটো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে প্রাইভেট ইউনিভার্সিটির দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানেও সম্ভবত একটি প্রাইভেট ইউনিভার্সিটির উনি ভাইস চ্যান্সেলর। তারপর তো আসলেন প্রফেসর সাদাতুল্লাহ সাহেব, উনি তো প্রথমে কয়েক মাসের জন্য ভাইস চ্যান্সেলর ছিলেন। আর প্রফেসর মোহাম্মদ সাদুল্লাহ সাহেব ভাইস চ্যান্সেলর আসার পরে উনি বিশ্ববিদ্যালয়কে, যেহেতু উনি এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে ওনার বড় অবদান ছিল, প্রফেসর মোহাম্মদ সাদাতুল্লাহ সাহেব তো সরাসরি আমার শিক্ষক, আমি তার কাছে পড়েছি, এই ডিপার্টমেন্টের শিক্ষক ছিলেন। উনি সাধ্যমতো বিশ্ববিদ্যালয়কে চালানোর চেষ্টা করেছেন, কিন্তু উনি উপাচার্য থাকাকালীন বেশ কিছু অনিয়ম, নিয়োগের ক্ষেত্রে কতগুলো ব্যত্যয় ঘটিয়ে যাচ্ছেন, যেগুলো আমাদের চোখে সেগুলো ত্রুটিপূর্ণ মনে হয়েছে এবং সেটি বিশ্ববিদ্যালয়ের জন্য কোনো কোনো ক্ষেত্রে সেটি কাঙ্ক্ষিত ভালো ফলাফল বয়ে নিয়ে আসেনি। তো প্রফেসর মোহাম্মদ সাদাতুল্লাহ যেহেতু উনি মৃত্যুবরণ করেছে, তাই তার সম্পর্কে খারাপ কিছু বলার আমার সুযোগ নেই। তবে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে উনি দায়িত্ব পালন করার ক্ষেত্রে উনি সেটা সজ্ঞানে হোক, অজ্ঞানে হোক, মনে অজান্তে হোক, কিছু ভুল ত্রুটি করেছেন, সেটি মানুষের এখনও তাদের মনের ভিতরে আছে। তো যেহেতু উনি মারা গিয়েছেন, আমি স্যারের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা সাদুল্লাহ স্যারকে উনি বেহেশত নসিব করুক, এই প্রত্যাশা করি। তারপরে আসলেন professor doctor Kamal Uddin Ahmed. Professor doctor Kamal Uddin Ahmed উনি ক্রপ বটানির অধ্যাপক ছিলেন এবং উনি একজন সিনিয়র অধ্যাপক। এই প্রফেসর কামাল স্যারের আমি 2082 সাল থেকে পরিচিত। আমি সরাসরি ওনার ছাত্র ছিলাম। উনি খুবই একজন চটপটে, খুব পরিশ্রমী একজন মেধাবী অধ্যাপক ছিলেন এবং ভাইস চ্যান্সেলর হওয়ার পরে উনিও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান লগ্নে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি কলেজ থেকে কৃষি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার ক্ষেত্রে অনেক পরিশ্রম করেছেন। তো কামাল উদ্দিন সাহেব উনি যথাসম্ভব চেষ্টা করেছেন এই বিশ্ববিদ্যালয়কে ভালোভাবে চালানোর জন্য। তো আমাদের দেশে যা হয়, ইচ্ছা করলেও অনেক ক্ষেত্রে ভালো কাজ করা যায় না। ওনার সময় মনের অজান্তে হোক বা সজ্ঞানে অজ্ঞানে যেটি হোক, কিছু ভুল ত্রুটি হয়েছে, যেটি আমাদের চোখে খুবই দৃষ্টিগোচর মনে হয়েছে এবং সেটি বিশ্ববিদ্যালয়ের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসেনি। তো তার ভিতরেও আমি বলবো যে ওনার সাথে সময় যেসব নিয়োগ হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যত্যয় ঘটলেও ওনার সময় অনেকগুলো মেধাবী শিক্ষক অফিসার অনেক নিয়োগ হচ্ছে, একথা নির্দ্বিধায় বলা যায়। তবে আমাদের দেশে ইচ্ছা থাকা সত্ত্বেও সঠিকভাবে অনেক সময় অফিস পরিচালনা করা বা কোনো বড় পদে দায়িত্ব পালন করা খুবই কঠিন। তো প্রফেসর ডক্টর কামাল উদ্দিন আহমেদ সাহেব উনি এখন অবসর জীবনযাপন করছেন। আমি প্রফেসর কামাল স্যারের তার নিজের এবং তার পরিবারের মঙ্গল কামনা করছি। তারপরে এখন যিনি দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর শহীদুর রশিদ ভূঁইয়া, ও ছাত্র জীবন থেকে উনি ওই 1982 সাল থেকে স্যারের সাথে পরিচয়। উনি খুব সংস্কৃত মনা ব্যক্তি ছিলেন এবং ছাত্র জীবনে আমি যতটুকু দেখেছি উনি প্রচণ্ড পড়াশোনা করা মানুষ। ছাত্র জীবনে খুব মেধাবী ছাত্র ছিলেন, খুব লেখালেখি করতেন। আমার জানা মতে উনি সম্ভবত প্রায় 34-35টা বই উনি লিখেছেন। এক্স্যাক্টলি ফিগারটা আমি বলতে পারছি না, তবে অনেকগুলো বই লিখেছেন। আমার জানা মতে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা কোনো বিজ্ঞানী কৃষির ক্ষেত্রে এতগুলো বই কেউ লিখেছে বলে আমার জানা নেই। তো যাই হোক, প্রফেসর শহীদুর রশিদ ভূঁইয়া আমার পারসেপশন অনুযায়ী উনি খুব ভালো একজন লেখক, উনি একজন ভালো বিজ্ঞানী এবং অত্যন্ত মেধাবী এবং প্রজ্ঞাবান লোক। উনি কৃষিবিদ ইনস্টিটিউশনে দীর্ঘদিন ধরে সভাপতির দায়িত্ব পালন করছে। সব মিলিয়ে এক বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, একজন শিক্ষক হিসেবে, একজন ভাইস চ্যান্সেলর হিসেবে যে ধরনের আইডল হওয়া উচিত, উনি সেই ধরনের আইডল। তবে বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে উনি যেহেতু এখনও জীবিত এবং উনি বর্তমান ভাইস চ্যান্সেলর, আমি বিশ্ববিদ্যালয়ের ওনার অধীনস্থ একজন অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছি। উনি ভাইস চ্যান্সেলর থাকা অবস্থায় ওনার পারফরমেন্সের বিচার বিশ্লেষণ করা, চর্চা, আলাপ আলোচনা করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। তবে আমরা প্রত্যাশা করেছিলাম এই বিশ্ববিদ্যালয় প্রফেসর শহীদুর রশিদ ভূঁইয়ার নেতৃত্বে আরও গতিশীল এবং বিশ্ববিদ্যালয় আরও মাথা উঁচু করে দাঁড়াবে। সেটি নানান সীমাবদ্ধতার কারণে হয়তো সম্ভব হয়ে ওঠেনি।
তাছাড়া উনি যখন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থাকবেন না, আমি সেই মুহূর্তে প্রফেসর শহীদুর রশীদ ভূঁইয়ার অ্যাজ এ ভাইস চ্যান্সেলর, শিক্ষক হিসেবে, বিজ্ঞানী হিসেবে, উনি অধ্যাপক হিসেবে কীভাবে দায়িত্ব পালন করেছেন বা করছেন সেটি তো আমরা আপনাদের কাছে বলেছি, কিন্তু অ্যাজ এ ভাইস চ্যান্সেলর owner leadership, owner administration, উনি যেভাবে বিশ্ববিদ্যালয় চালালেন, এইটি কতটুকু ভালো বা মন্দ হচ্ছে সেটিকে একটা পুঙ্খানুপুঙ্খভাবে একটা ডিটেলস আলোচনা করা আমি এই মুহূর্তে করছি না। উনি যখন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে উনি বিদায় নেবেন, আমি সেই মুহূর্তে অথবা তার কিছু পরে আমি এই বর্তমান উপাচার্য সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে বলবো। তো সম্মানিত সুধীবৃন্দ, আজকের বক্তব্যটি শুরু করছিলাম এই শিরোনাম দিয়ে যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ ও তাদের অবদান বা তাদের পারফরমেন্স আমি এখানে আলোচনা করলাম। ভালো কথা বলেছি, দু একটা মন্দ কথার কথাও আমি উল্লেখ করেছি। তবে সত্যিকার অর্থেই যে ভুল ত্রুটিগুলো, সেই ভুল ত্রুটিগুলি স্পেসিফিক এই পাবলিকলি আসলে সেটি বলা ঠিক হবে না। প্রত্যেক মানুষেরই কিছু সীমাবদ্ধতা, ভুল ত্রুটি নিয়ে মানুষ। তো যেসব ভাইস চ্যান্সেলরগণ এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় চালাতে অনেক পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমকে আমরা সাধুবাদ জানাই। এবং প্রফেসর সাদুল্লাহ স্যার ছাড়া প্রত্যেক উপাচার্য এখন বেঁচে আছেন, ওনাদের মঙ্গল কামনা করছি। আর যিনি মারা গিয়েছেন তার আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।